ওইটা হবে কন্যা সন্তান তথা মেয়ে সন্তান। বলেন এক নাম্বার হবে কি সন্তান? দুই নাম্বারে বলে ওই মেয়েটা যখন আবার বড় হবে শত শত পুরুষের চরিত্র নষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তিন নাম্বার বলে গোলাম, ওই মেয়েটা যখন আবার মারা যাবে আল্লাহর ছোট্ট একটা প্রাণী মাকড়সার মাধ্যমেই সে মারা যাবে। গোলাম বলে তাই নাকি? হাতাই। এত বড় বড় অপরাধ যদি ওই নারী করে তাহলে আমি তার জন্য আগুন আনবো না, পারলে তারই হত্যা করে ফেলবো। এজন্য গোলাম আবার ঘরের দিকে হইল রওয়ানা। ঘরের ভিতরে গোলাম যাওয়ার পরে দেখে হায় হায়, মুনিবের গর্ভ থেকে সন্তান জমিনে আসেই গেছে। কিন্তু আল্লাহর ওলি যেই কথা বলেছে এক নাম্বারে কন্যা সন্তান ওই দেখা যায়। গোলাম বলে একটা যেহেতু সত্যি হইল, বাকি দুইটাও সত্যি হবে, কোনো সন্দেহ নাই। ঠিক কিনা? কারণ যারা আল্লাহওয়ালা তাদের চেহারা দেখলেই বোঝা যায় লোকটা আল্লাহওয়ালা। যারা বাটপার ও দেখতে ফর্সা হলেও বোঝা যায় ওর চেহারায় একটা বাটপাড়ির সাফা পাওয়া যায়। ঠিক কিনা? জোরে বলেন, জোরে কয় না, একটু জোরে কন, ঠিক কিনা? বাটপাড়ের সাথে সম্পর্ক আসেনি। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুই কাফির মিশাওয়াদ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। আমার ভাইয়েরা, এবার গোলাম বলে এক নাম্বারটা যেহেতু সত্যি হইল তো দুই নাম্বারটাও সত্যি হবে। গোলাম এবার বলে আমি আর ওই নারীকে বাঁচায় রাখবো না, ওই মেয়েকে আমি আর জমিনে রাখবো। তৎক্ষণাৎ গোলামের কাছে একটা ছুরি ছিল, ছুরিটারে গোলাম বের করে মুনিবের সন্তান যেটা কয়েক মিনিট আগে জমিনে আসছে, ওই ছোট্ট কয়েক মিনিট আগে জমিনে আসা ছোট্ট কন্যার পেটের ভিতরে ছুরি চালায় দিয়েছে। পেট থেকে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে। গোলাম বলে এই দেশে থাকা আমার মুশকিল হয়ে গেছে, কারণ আমি হলাম খুনি। এলাকার মানুষ সকালবেলা যখন এসে দেখবে আমি মনিবের খাইলাম নুন, মনিবের সন্তানটারই করলাম খুন, এলাকার মানুষ আইসা যখন দেখবে আমার এত বড় গুণ, আমার এও করবে খুন। আসলেই তো গোলামের চিন্তাও ঠিক আছে, ঠিক কিনা?
তো বলে আমি আর এই দেশে থাকবো না, ভিন্ন দেশে যাব, কারণ আমি হলাম খুনি। যারা খুনি তাদের জায়গা কি নিজের দেশে হয়? কথা কয় না, এটা জোরে কন, খুনির জায়গা কি নিজের দেশে হয়? আরো জোরে, খুনির জায়গা কি নিজের দেশে হয়? দাদার দেশে হয়, ঠিক কিনা জোরে কন? বাপের দেশে হয় না। তো ভিন্ন দেশে চলে গেছে। যাওয়ার পরে ওই গোলাম থেকে গোলাম বাদশাহ বনে গেছে, বাদশাহ। বলেন তো বাবা, ফকিরকে বাদশাহ বানানোর মালিককে? হাসতে বললো, একটু জোরে বলেন। তুইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশা। ফকির তুমি বাদশাহ বানাও তোমার এই দয়াতে, বাদশাহ আবার ফকির বনে তোমার ইশারাতে। যখন খুশি নাও গো কেড়ে, যখন খুশি নাও গো কেড়ে, মাখলুকাতের প্রাণ দিবানিশি তোমার দয়ায় গাই তোমারি গান। তিনি কে? আমার ভাইয়েরা, বেশি লম্বা কথা নয়, অতি সংক্ষেপে বলি। ভিন্ন দেশে যাবার পর গোলাম থেকে গোলাম বাদশা হয়ে যায়। এবার বলেন তো, কেউ যদি বাদশা হয়, টাকা পয়সা গাড়ি বাড়ির কি আর অভাব রয়? না না, আমাদের দেশ তো এমনই বলে, ফকিন্নির পুত যদি নেতা হয়, রাতারাতি আঙ্গুল ফুললে কলার গাছ হয়। এ ঠিক, একটু জোরে কন, ঠিক কিনা? ভিন্ন দেশে যাবার পরে গোলাম থেকে গোলাম বাদশা হয়ে গেছে। আমার ভাইয়েরা, পিছনে জায়গা নাই, মেহেরবানি করে একটু সামনের দিকে জমে বসেন তো বাবাজিরা, বসেন বসেন, ফাঁকা জায়গা পূরণ করেন, জবানগুলো জিকির করেন, ফাঁকা জায়গা পূরণ করেন। আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁকা জায়গা পূরণ করেন, জবান খুলে জিকির করেন। দুনিয়ার জান্নাতের বাগানে, দুনিয়ার জান্নাতের বাগানে জায়গা চেঞ্জ করেন, আল্লাহ আখিরাতে আপনাদেরকে জান্নাতের অনেক অনেক জায়গা দান করবে। আসেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ألا يا ساقن القصر المعلق ستدفن عن قريب في التراب له ملك ينادي كل يوم لدن الموت يبنو للخراب قليل العمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
বলেন তো মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? তাহলে জবান খুলে নবীর প্রেমে আর একবার দরুদ পড়েন, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার ভাইয়েরা বলতেছিলাম, ভিন্ন দেশে গোলাম যাবার পর গোলাম থেকে গোলাম বাদশা হয়ে যায়, টাকা পয়সা গাড়ি বাড়ির আর অভাব নাই। তবে গোলাম বলে গাড়ি বাড়ি সব আছে, ওজন মিলাইয়া বাকি আছে একটা, তার নাম হলো গাড়ি বাড়ি, আর একটা কি নারী। এই দেখেন ওয়াজ ভালোই জানে, গাড়ি বাড়ি নারী, কয় নারীর দরকার। তবে গোলাম বলে হালাল নারী, হারাম নারী নয়। বর্তমান জামানার যুবকেরাও নারী চায়, কিন্তু বিয়া করতে চায় না, শুধু পরকিয়া করতে চায়। ঠিক, একটু জোরে কোন ঠিক কিনা? বিয়া করতে চায়, জোরে বলেন চায়। বিয়ের জন্য অমুকের বাড়ি গিয়ে বসে, 3 দিন খায়ও না দায়ও না, আবার মিডিয়াগুলো গিয়ে ওরে মা শাল্লা কি ভাইরাল মেয়ে রে, ও বর চায়, বিয়ের দাবিতে বসে। কোন জামানায় আসলাম? তো এই গোলাম বলে এবার নারীর দরকার, তবে হালাল নারী, হারাম নয়, মানে বিয়ে করতে চাই। গোলাম বলে বিয়ে করব তারে, সমাজের ভিতরে সবচেয়ে বড় সুন্দরী নি পাবো যারে। এবার গোলামের পাশে একজন খাদেমা ছিল, মানে এ এক জামানায় ছিল খাদেম, এখন এরই হলো খাদেম। ওই খাদেমা নারীকে বলে, মা বিয়া করব, তবে সুন্দর নারীরে বিয়ে করব, যার চেয়ে সুন্দর এই জমিনের ভিতরে আর কাউকে আমার চোখে পড়বে না। বলে তাহলে আমার দেশে একটা নারী আছে, ওর চেয়ে সুন্দর আমি কাউকে দেখিনি। তো বলে বিবাহের ব্যবস্থা করা হোক। ব্যবস্থা করা হয়। বিবাহের কাজ সম্পন্ন হবার পরে স্বামী স্ত্রী বাসর ঘরের ভিতরে ঢুইকা গেল। বাসর ঘরের ভিতরে যাবার পর স্বামী স্ত্রী আগে একে অপরের পরিচয় চায়, ঠিক কিনা? ঠিক। বিয়ে করছো? যারা বিয়ে করছে এরা কথা কয় না, চুটকিগুলা কয় ঠিক। যারা বিয়ে করছেন তারা জোরে কন একটু, ঠিক না বে ঠিক? একে অপরের পরিচয় চায়। তো স্বামী স্ত্রীকে বলতেছে, স্ত্রী আমার, তোমার জন্য এত জীবন অপেক্ষা করলাম, কোনো পর নারীর দিকে তাকাইনি, এবার বলো তো তাহলে তোমার জীবন কাহিনী আগে কিছু শুনি। স্ত্রী বলছে তাই নাকি স্বামী? বলে হ্যাঁ তাই। বলে কি বলবো আমার জীবনের কথা, আমার জীবনের সবচেয়ে বড় কাহিনী হলো আমার মায়ের ছিল একজন গোলাম, এ বেটা নাকি ছিল বড়ই নেমো খারাম। আমি যেদিন দুনিয়াতে আসলাম আমার পেটে ছুরি চালাইছে ওই গোলামের বেটা গোলাম। স্বামী কয় হায় হায়, এই নারী তো আর জানে না এই গোলাম সেই গোলাম। এবার স্বামী বলে হায় হায়, এতদিন পর্যন্ত তোর জন্য পালায়ন করে ভিন্ন দেশে ছিলাম, আবার কি তোর পাশেই ধরা পড়ে গেলাম। আমাদের এলাকায় একটা কথা কয়, যেখানে বাঘের ভয় সেখানে নাকি কি হয়, এই এলাকাতেও কয়। তাহলে একটু জোরে কন, যেখানে বাঘের ভয় সেখানে কি হয়? আরো জোরে, যেখানে বাঘের ভয় সেখানে কি হয়? আমার ভাইয়েরা, এবার স্বামী বলছে, বিবি সত্যি নাকি? স্ত্রী বলে সত্যি হ্যাঁ, বিশ্বাস যদি না হয় আপনার কাছে আমার এমন কি পর্দা আছে, ওই যে পেটের কাপড় উঠায়া দেই দেখেন আমার মা পট্টি বেঁধে দিয়েছে, পট্টির বরকতে আল্লাহ ভালো করে দিয়েছে, তো আজও পর্যন্ত সেই পট্টির দাগ দেখা যায়। স্বামী এবার বলছে, বিবি আমার সত্যি তাহলে শোনো। স্ত্রী বলে, আমারটা তো শুনলা, এবার তোমারটা বলো। এবার স্বামী বলে, বিবি আমার, আমার জীবনের বড় কাহিনী হলো, সত্যি যদি তুমি সেই নারীও হও, আমিও সেই গোলাম যে তোর পেটের ভিতরে ছুরি চালাইছিলাম। বিবি বলে, গোলামের বেটা গোলাম, জিন্দেগি ভর তোরেই তো খুঁজতেছিলাম, আজ যেহেতু পাইছি তো এবার তোমারে খাইছি। আমার ভাইয়েরা, এবার স্বামী বলে, বিবি একটু পরে খাও, তুমি আগে আরেকটা কথার জবাব দাও। আল্লাহর ওলি 2 নম্বরে একটা কথা বলেছে, তুমি নাকি শতপুরুষের চরিত্র জেনা করে নষ্ট করে দিবা, বলো এই কথা কি ঠিক হয়েছে না বে ঠিক হয়েছে? এবার স্ত্রী বলে, গোলামের বেটা গোলাম, তোর সাথে তো সংসার হবেই না জানি, কারণ তুই হলি আমার প্রাক্তন খুনি। সত্য কথাটা বলেই দেই, কিসের শত পুরুষ, আমি হাজার পুরুষ পার করে ফেলাইছি। আমাদের এলাকায় একটা কথা কয়, চোরের মায়ের নাকি কি গলা হয়। এই এলাকাতেও কয়, তা একটু জোরে কন, চোরের মায়ের। এখন কয় না, কিন্তু চিল্লানোর সময় ঠিকই চিল্লায়। জমিনের ভিতরে দেখবেন চিল্লা চিল্লি ওই মানুষটাই করে বেশি, অন্যের জমির আল যে কাটে বেশি।